Welcome to Newtown Kolkata properties. বন্ধুরা, এখন আমরা আছি Newtown অ্যাকশন এরিয়া 1-এ। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে Newtown স্কুলটি দেখা যাচ্ছে দূরে, এটা আপনার বাঁদিকে। আর সোজা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি বিশ্ববাংলা গেটের দিকে যেতে পারেন। আর এই দিকে সোজা ডান দিকে আপনার বিশ্ববাংলা গেটের দিকে যাওয়া যায়, মিজোরাম হাউসের দিকে যাওয়া যায়, প্লাস 7 নম্বর ওয়াটার ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাবো এই দিকে যে রাস্তাটা গেছে বিসর্জন ঘাটের দিকে, এখানে আপনাদের একটা 3 BHK flat দেখাবো, Individual flat. ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে আছে, ফ্ল্যাটটি ফার্নিশড আছে, তো কিছু ইন্টেরিয়ার কাজও করা আছে। সঙ্গে থাকুন, নেক্সট ভিডিও নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি, দেখতে পাচ্ছেন মেন এন্ট্রান্সটা। তো এখানে আপনাদেরকে 3 BHK ফ্ল্যাটটি দেখাবো। এটি সেকেন্ড ফ্লোরে আছে। আমরা লিভিং কাম ডাইনিংয়ের দিকে এন্ট্রি করছি। খুব সুন্দরভাবে সাজানো লিভিং কাম ডাইনিংটি। বাঁদিকে কিচেন পাবেন, তার পাশে একটি বেডরুম পাবেন এবং কমন টয়লেটটাও দেখতে পাচ্ছেন। এদিকে দুটো বেডরুম আছে, second bedroom and third bedroom, তার সামনে ব্যালকনি পাবেন। তো সুন্দরভাবে আপনারা এইভাবে সাজাতে পারেন। এটা যেহেতু ফার্নিশ ফ্ল্যাট আছে, আপনারা এইভাবেই পাবেন। দেখুন, আমরা এখন যাব কিচেনের দিকে। এটি অ্যাকশন এরিয়া 1-এ আছে, DD ব্লকে আছে, বিসর্জন ঘাটের কাছে। তো দেখুন, কিচেনটা খুব সুন্দরভাবে সাজানো, মডুলার কিচেন করা আছে। উপরে যে লফটটা আছে, লফটটাও আপনার কাভার্ড করা আছে। কিচেনের চিমনি থেকে শুরু করে ওভেন থেকে শুরু করে সব কিছুই দেওয়া আছে। ফ্রিজ রাখার জায়গাটা সম্পূর্ণ আলাদা। কিচেনটা বেশ বড়। এটি কমন টয়লেট। টয়লেটটি দেখতে পাচ্ছেন অনেক বড় টয়লেট, উপরে লফট আছে টয়লেটের উপরে। এবং টয়লেটের সঙ্গে বাঁদিকে দেখুন একটা হ্যান্ড বেসিনের জায়গা দেওয়া আছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 1-এ 3 BHK flat খুঁজছেন, HIG category individual flat, তারা এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। DD ব্লকে আছে, বিসর্জন ঘাটের কাছে। পাশেই হচ্ছে আপনার বেডরুমটি, দেখুন ফার্স্ট বেডরুম। প্রত্যেকটা বেডে একটি করে বেড, রুমে একটি করে বেড দেওয়া আছে, এসি দেওয়া আছে, দুটো করে উইন্ডো আছে, মানে ক্রস ভেন্টিলেশনটা আপনি ভালো পাবেন। এর সঙ্গে অ্যাটাচ টয়লেটটিও আছে। তো বেডরুমটা বেশ স্কোয়ার আছে, দেখুন ওয়ার্ড্রপ বানানো আছে রুমের মধ্যে, মানে আলাদা করে আপনাকে আলমারি রাখার জায়গা নষ্ট হবে না, যেহেতু ওয়ার্ড্রপ অলরেডি বানানো আছে। এটি হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। টয়লেটের মধ্যে কিছু কাজ করিয়েছেন।
আবার লিভিং কাম ডাইনিংয়ের দিকে চলে আসলাম। আমার ডান দিকে টিভি ইউনিটটি আছে, পাশাপাশি দুটো বেডরুম আছে। বাঁদিকে যে বেডরুমটি আছে এটা হচ্ছে আপনার সাউথ ওয়েস্টের দিকে। তো দুটো বেডরুমে মানে তিনটে বেডরুমে আপনি মোটামুটি দুটো করে উইন্ডো পাচ্ছেন। এখান থেকে ব্যালকনিটা অ্যাক্সেস করা যায়, মানে ব্যালকনি যেটি আছে সেটা দুটো বেডরুম থেকে অ্যাক্সেস করা যায়। এই বেডরুমে দেখুন আপনার ওয়ার্ড্রপ বানানো আছে, তো আলাদা করে আপনাকে আর ওয়ার্ড্রপ বানাতে হবে না। এটা হচ্ছে আপনার থার্ড বেডরুম, এটা হচ্ছে আপনার নর্থ ওয়েস্টের দিক। এই বেডরুম থেকেও আপনি ব্যালকনিটা অ্যাক্সেস করতে পারবেন। যে ব্যালকনিটি আছে ওটা রোড ফেসিং ব্যালকনি আছে, অনেক বড় ব্যালকনি আছে। ওয়াশিং মেশিনের জায়গা আলাদা করে সেপারেট ব্যালকনিতে। তো ফ্ল্যাটটি মোটামুটি ফার্নিশই বলতে পারেন আপনারা। এটা DD ব্লকে আছে, অ্যাকশন এরিয়া 1-এ বিসর্জন ঘাটের কাছে। তো যারা 3 BHK individual খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো দিনই ভিজিট হবে, তো সাথে থাকুন।